অনেক হয়েছে, এবার আসলে পাহাড়িদের লাগাম টেনে ধরা দরকার। এরা আসলে কি চায়? কাদের ইন্ধনে এরা এরকম অরাজকতার সৃষ্টি করতেছে? যে সেনাবাহিনীর উপর আমরা পুরো দেশবাসী আস্থা রাখতে পেরেছি, সেই সেনাবাহিনীকে তারা মোটেও তোয়াক্কা করছে না। এমনকি সুযোগ পেলেই সেনাদের উপর আক্রমণ করছে, আঘাত করছে সেনাদেরকে। অথচ তারা কোনো কিছুই বুঝতে চাচ্ছে না। নিঃসন্দেহে বলা চলে, তারা কোনো কিছুর ইন্ধনে এসব করছে। আমি আশা করি আমার দেশের সরকার এবং সেনাবাহিনী এদেরকে শক্ত হাতে দমন করবে। পাহাড়িরা কি একবার চিন্তা করে না, এই পাহাড়ের জুম চাষ করে কি এরা একটা রাষ্ট্র পরিচালনা করার মতো ক্ষমতা রাখে নাকি? এরা বলতেছে, সেনাবাহিনী হটাও, বাঙালি হটাও, পাহাড়িরাই শুধু পাহাড়ে থাকবে। আরে বাবা, তোমাদের তো আর পরিশ্রম করতে হয় না এই দেশটার জন্য, তোমরা তো নিজেদের জন্য পরিশ্রম করো। তোমরা তো এটা বলবাই হুটহাট করে, কিন্তু আসলে একটা দেশ বিরাট ব্যাপার। তাই সরকারের উচিত এই পাহাড়িদেরকে উচিত শিক্ষা দেওয়া, তাদেরকে বোঝানো যে রাষ্ট্র অনেক বড় একটা জিনিস।